সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন হয়ে গেল মাস্টারমাইন্ড নাটকের দ্বিতীয় পার্টটি আপলোড করার। অনেকে অধিক আগ্রহে বসে আছেন যে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পার্টটি কবে আসবে। তাছাড়া আপনারা এটা নিয়েও সন্দেহে আছেন যে বর্তমানে আরো অনেক নতুন নতুন নাটক আসতেছে, এগুলারই তো পার্ট দিচ্ছে না, তাহলে মাস্টারমাইন্ড নাটকের পার্ট তৃতীয়টি কবে আসবে? তো আপনাদের মনে জমে থাকা সকল প্রশ্ন উত্তর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা এই ভিডিওটি দুই মিনিট মনোযোগ সহকারে দেখলে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পার্টটি কবে, কখন, কোথায় আপলোড করা হবে তা সম্পূর্ণ জানতে পারবেন। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে সালমা কি পারবে আসল মাস্টারমাইন্ডকে ধরে ফেলতে? অন্যদিকে নিরাপদ টনিকে ধরে নিয়ে গেছে তার সাবেক প্রেমিকা। তাহলে তৃতীয় পর্বে কি টনি ছাড়া পাবে? সবকিছু জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন। আর আপনারা যারা এখনো মাস্টারমাইন্ড নাটকের দ্বিতীয় পর্বটি দেখেননি তারা চাইলে ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, আপনারা যারা মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পর্বটি দেখতে চান তারা অবশ্যই palli gram tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেটা যদি না পারেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা পল্লীগ্রাম টিভির সকল নাটকের আপডেট এই চ্যানেলে সবার আগে নিয়ে আসি। বন্ধুরা, আপনারা যারা মাস্টারমাইন্ড নাটকের দ্বিতীয় পর্বটি দেখেছেন তারা অবশ্যই জানেন যে সালমা আর টনি দুজন দুজনকে ভালোবাসে। সালমা কিন্তু টনির প্রথম প্রেমিকা, তারপরও তাকে ধরে এনেছে সন্দেহের বসে। অথচ যে কিনা সত্যিকারের নাটের গুরু মাস্টারমাইন্ড ব্যাংক লুট করে টাকা পাচার করছে, সে এখনো ধরাছোঁয়ার বাইরে। তাহলে কি সালমা ধরতে পারবে আসল নাটের গুরু মাস্টারমাইন্ডকে, নাকি নির্দোষ টনি শাস্তি পাবে? কি হতে চলছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পর্বটিতে এবং মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় পর্বটি কবে আসবে, এই সব কিছু এখনই জানিয়ে দেব। আসলে কিছু টেকনিক্যাল সমস্যা এবং এডিটের কারণে মাস্টারমাইন্ড নাটকটির পার্ট তৃতীয় পর্বটি আসতে একটু লেট হচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, এই নাটকের তৃতীয় পর্বটি চার থেকে পাঁচ দিনের মধ্যে চলে আসবে। আর সবার আগে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পার্টটি দেখতে চাইলে palli gram tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সেটি না পারলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখতেছেন এবং মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পর্বটির জন্য কতটা আগ্রহী নিয়ে বসে আছেন। এবং আপনারা কমেন্ট করবেন আমাদের নাটকগুলো আপনি কোন দেশ থেকে দেখতেছেন, কেননা আমরা জানতে চাচ্ছি আমাদের নাটকগুলো কোন দেশ থেকে বেশি মানুষজন দেখে। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে বাংলাদেশ লিখবেন, আর আপনি যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে ইন্ডিয়া লিখবেন, আর আপনি যদি অন্য কোনো দেশ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার দেশের নামটি লিখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে।